বিয়ে নিয়ে মজা করতে দেখা যায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শামীম হাসানকে। বিভিন্ন নাটকের শুটিংয়ের দৃশ্য থেকে বিয়ের দৃশ্যগুলো কেটে নিজের পেজে আপলোড করতেন এই অভিনেতা। আর নেটিজেনরাও ধরে নিতেন বোধহয় বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। কিছুক্ষণ পরেই মন্তব্যের ঘরে শামীম জানিয়ে দিতেন এটা নাটকের দৃশ্য। তবে এবার বিয়ের একটি ছবি পোস্ট করে লিখেছেন, আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সেই সঙ্গে আরও দুটি ছবি শেয়ার করেছেন তিনি। দুই পরিবারের সদস্যদের নিয়ে এবং অতিথিদের সঙ্গে ছবি শেয়ার করেছেন। যদিও তার স্ত্রীর পরিচয় জানা যায়নি, তবে জানা গিয়েছে মিডিয়ার কেউ নন। বিনোদন জগতের আপডেট পেতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।